বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ চলে এসেছি সিরাজপুর পাপাইদার গোডাউনে। পাপাইদার হাতে যে নতুন তিরিশটা রেডি হচ্ছে কোলে সাউন্ডে তোমাদের দেখাবো। আর দেখতে পাচ্ছ পাপাইদার কাছ থেকে আজকে স্পিকার আনতে এসেছিলো সুইটনের আটশো আর সুইটন পাঁচশো, সমস্ত স্পিকার নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ মালগুলো এইমাত্র লোড হয়েছে, সব নিয়ে বেরিয়ে যাবে। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সমস্ত কিছু দেখাবো। কোলে সাউন্ডের নিউ তিরিশ রেডি হচ্ছে পনেরো ইঞ্চি স্পিকার দিয়ে। আর কোলে সাউন্ডের কতখানি কাজ এগোলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পনেরো ইঞ্চির ফুল তিরিশ। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করে দেবে। আর বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর সামনেই চলছে কোলে সাউন্ডের নিউ তিরিশের কাজ, তোমাদের দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের গোডাউন, সকলেই চেনো তোমরা কম বেশি। এখানে একটা ছয় পড়ে আছে, এখনও হ্যান্ডেল ও চ্যানেল মারা হয়নি এই মুহূর্তে। আর এই পাশে হ্যান্ডেল ও চ্যানেল মারার কাজ চলছে, বাকি বক্সগুলো তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চ্যানেল মারছে আর হ্যান্ডেল লাগাচ্ছে এই পাশে। আর দুটো মাল রেডি হয়ে গেছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ উৎসব ফুল দমে কাজ করছে এই মুহূর্তে। আর বন্ধুরা যারা যারা নতুন ক্যাবিনেট করে ভাবছেন আমরা পাপাইদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই ছয়টা এখনও রেডি হয়নি, এটা রেডি হবে, টাইম লাগবে, এখন হ্যান্ডেল লাগাবে, এ করবে। আর দেখতে পাচ্ছ সামনে আছে মিউজিক সেন্টারের নিউ সোলোর মালের কাজ, মিউজিক সেন্টার জামালপুর, যে সোলোটা অর্ডার দিয়ে গেছে তার মাল চলে এসেছে এই মুহূর্তে। আর যারা ক্যাবিনেট করে ভাবছেন ফুল ফিটিং, সমস্ত কিছু ফুল ফিটিং হচ্ছে। কেউ যদি ক্যাবিনেট করতেন ক্যাবিনেট হবে, কেউ যদি বলে স্পিকার সমেত ক্যাবিনেট, সব কিছুই করতে পারেন। দেখতে পাচ্ছ ঘরের মিস্ত্রি দিয়ে কাজ করছে, উৎসব আছে, উৎসব নিজে কাজ করছে। আর এখানে দুটো নয়তো রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের ডিজাইনটা ফুল ব্ল্যাক হচ্ছে, এই ব্ল্যাকের ওপরে পেন্টিং করা হবে। তোমরা সকলেই জানো ব্ল্যাকের ওপরে সাদা পেন্টিং করলে খুব সুন্দর লাগবে। এবার সেই রকমই পেন্টিং হবে আমার যা আইডিয়া। এবার কি ডিজাইন করছে তোমাদের আমি জানিয়ে দেবো, কারণ সবার প্রথমে আমার চ্যানেলে ভিডিও আসবে, তোমাদের চিন্তা করতে হবে না কোলে সাউন্ডের কী ডিজাইন আসছে পিছনে। দেখতে পাচ্ছ বন্ধুরা কোলে সাউন্ডের তিরিশটা এখনও কাজ হতে হতে রাত্রির হয়ে যাবে, এখন সন্ধে হয়ে গেছে দেখতে পাচ্ছ। কাজ হতে রাত্রির নটা বেজে যাবে, তারপরে মালটা সাজানো হবে। আর যে যে একটা আগে যে পাপাইদের হাতে একটা যে তিরিশ রেডি হচ্ছিলো, সেই তিরিশটা একটা বারো ইঞ্চি তিরিশ রেডি হয়েছিল, এখন পনেরো ইঞ্চি মার্কেটে চলে এসেছে। তার উপরে এই মালটা ফুল পেমেন্ট হয়নি, মালটা কিছুদিনের মধ্যে মালটা ডেলিভারি দেওয়া হয়ে যাবে ফুল পেমেন্ট হলে। দেখতে পাচ্ছ ডিজাইনটা তোমরা কম বেশি ইউটিউবে সকলেই দেখেছো। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলা ছিল, সাউন্ড কিংয়ের কাছে বহু স্পিকার আছে, কেউ যদি কিনতে চান বারো ইঞ্চি স্পিকার আমরা যোগাযোগ করতে পারেন।
পাপাইদার সাথে, আমি নাম্বার দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে স্পিকার আছে, আরও স্পিকার আছে সুইটনের, এটা সুইটন ছশো আছে। বন্ধুরা আরেকটা কথা, কেউ যদি নতুন ক্যাবিনেট করতে চান আপনারা পাপাইদার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। আর কেউ যদি স্পিকার কিনতে চাইছেন সব কিছুই হয়ে যাবে। আর ভিডিওটা বেশি বড় বানাবো না, এখনও কাজের কাজটা অনেকটাই বাকি আছে, এখনও মালটা কাজ হতে অনেকটাই টাইম লাগবে। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই।